প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম-দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের একটি কোর্স চলমান। আমরা আছি নবম-দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায় নগদান বইতে। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 117 নম্বর পৃষ্ঠার একটি অঙ্ক আছে, কাজ নগদ প্রাপ্তি জাবেদা। তাহলে নগদ প্রাপ্তি জাবেদার ঘর হলো তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। আমরা জানি নগদ প্রাপ্তি জাবেদায় পাঁচটা টাকার ঘর। শুধু নগদ এবং ব্যাংকের সাথে যে লেনদেনগুলো আছে, যেটা আমি পাবো, শুধু নগদ প্রাপ্তি জাবেদায় যাবে। যেগুলো আমি পাবো ব্যাংকের মাধ্যমে অথবা নগদ যে টাকাগুলো আমি পাবো, ওগুলো নগদ প্রাপ্তি জাবেদায় যাইবে। তাহলে প্রথমে দেখো কি আছে, 1 জুন আছে মালিক কর্তৃক ব্যবসায় বিনিয়োগ 75,000 টাকা। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদ যেহেতু টাকা পাইছি, কে দিছে? মালিক দিছে। মালিক যেহেতু টাকা দিছে, আমি টাকা পাইছি, যেটা আমি পাবো ওইটাই যাইবে নগদ প্রাপ্তি জাবেদা। যেটা আমি নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পাবো, ওই লেনদেনগুলো নগদ প্রাপ্তি জাবেদায় যাইবে। বাকিতে লেনদেন কোনো সময় নগদ প্রাপ্তি জাবেদায় যায় না। তাহলে 1 জুন লিখতে পারি মূলধন হিসাব, মূলধন হিসাব। জাবেদা ছিল নগদান হিসাব ডেবিট, নগদের ঘরে লেখো 75,000 টাকা, আর মূলধন হিসাব ক্রেডিট, মূলধনে কোনো ঘর নাই, যদি ঘর না থাকে অন্য অন্য ঘরে লাগবে এই 75,000 টাকা নগদের ঘরে আর মূলধনের ঘরে। জাবেদা ছিল নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তা আমরা বিপরীত এন্ট্রিগুলো লিখবো। 5 জুন আছে নগদে পণ্য বিক্রয়, জাবেদা কি? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, জুন 5। এদিকে আমরা শুধু একটা ড্যাশ দিয়ে দিলে হইবে। জাবেদা হলো নগদের ঘরে লিখবো আর বিক্রয় ঘরে লিখবো, আর বিক্রয় যদি লিখে দাও কোনো সমস্যা হয় না। বিক্রয় হিসাব আমরা শুধু মনে রাখার জন্য এই বিক্রয়টা লিখে দিলাম, বিক্রয় কিন্তু লেখা উচিত না। টাকা হলো 35,000 টাকা, নগদের ঘরে 35,000 টাকা, আর বিক্রয় ঘরে লেখো 35,000 টাকা। নগদের ঘরে 35,000 টাকা, বিক্রয় ঘরে 35,000 টাকা। 9 জুন আছে রিজভী ট্রেডার্স হতে 25,000 টাকা পণ্য নিষ্পত্তিতে নগদ 10,000 টাকা এবং 14,000 টাকা চেক প্রাপ্তি। টাকা পাইতাম কত? 25,000 টাকা।
25,000 টাকা পাইতাম, টাকা নগদে দিছে হলো 10,000 টাকা এবং 14,000 টাকা দিছে চেকে। চেকে পাওয়া আর নগদে পাওয়া সমান। তাহলে আমরা লিখতে পারি জাবেদা হলো নগদান হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট, শুধু এটা লিখলে হইবে। আর 1000 টাকা আছে বাট্টা, ওই বাট্টা করে 1000 টাকা লাগবো। তাহলে লিখতে পারি আমরা কি আছে, কার কাছে পেলাম, রিজভি, 9 নম্বরে লাগবো। প্রতিষ্ঠানের নাম লিখে দেবো রিজভি ট্রেডার্স হিসাব, রিজভি ট্রেডার্স হিসাব। আমি বলছি নগদে পাওয়া এবং চেকে পাওয়া সমান। তাই নগদ পাইছি 10,000 টাকা আর চেক পাইছিল 14,000 টাকা, এই হলো 24,000 টাকা। লেখো 24,000 টাকা নগদে ঘরে। আর দেনাদার ছিল 25,000 টাকা, লেখো 25,000 টাকা, এই দেনাদারের ঘরে লেখো 25,000 টাকা। আর 1,000 টাকা কম লেখছে, 1,000 টাকা লেখো বাট্টায়, এই 1,000 টাকা বাট্টায়। তাহলে ডেবিট ক্রেডিট আমার সমান হয়। যাবে হলো রিজভি ট্রেডার্স হিসাব, মানে নগদান হিসাব ডেবিট আর রিজভি ট্রেডার্স হিসাব ক্রেডিট অথবা দেনাদার হিসাব ক্রেডিট। 15 তারিখ আছে রাব্বি ট্রেডার্সের নিকটে নগদে পণ্য বিক্রয়। রাব্বি ট্রেডার্সের নিকট, আমি কি বলছিলাম, যদি প্রতিষ্ঠানের নাম থাকে ওইটা যদি কোনো নগদ কথা না থাকে তাহলে বাকি তো হয়েছে, কিন্তু এই জায়গায় রাব্বি ট্রেডার্স লিখে আবার নগদ লাগছে, রাব্বি ট্রেডার্সের নিকটে নগদে পণ্য বিক্রয়। আমি কি বলছিলাম, বিক্রয় শুধু তারিখ দিয়ে দিলে একটা ড্যাশ চিহ্ন দিয়ে দিলে হইবে, তাহলে আর বিক্রয় লেখা প্রয়োজন নাই, আর যদি লিখে দেয় তা তো হইবে, কোনো সমস্যা নেই। 15 তারিখ নগদে পণ্য বিক্রয়। আমি কি বলছি, এই যে নগদে পণ্য বিক্রয়, বিক্রয় কথাটা না লেখলেও হইবে, লেখলেও কোনো সমস্যা নাই। তাহলে টাকা 45,000 টাকা বিক্রি করছে, যাবে তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, 45,000 টাকা, আর বিক্রয় করে লেখো 45,000 টাকা। যাবে আসলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 21 তারিখ আছে ব্যবসার প্রয়োজনে ঋণ গ্রহণ, ব্যবসার প্রয়োজনে ঋণ গ্রহণ, যাবে কি নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট। আমরা ঋণ নেই কার কাছ থেকে, ব্যাংক থেকে। যেহেতু ব্যবসার প্রয়োজনে ঋণ নিছে, আমি নগদ টাকা পাইছি, তাই আমি যদি নগদ পাই ওইটা হলো আসবে, নগদ প্রাপ্তি যাবে না, শুধু নগদ লেনদেনগুলো হইবে। তাহলে লিখতে পারি ব্যাংক ঋণ হিসাব, 21 তারিখ ব্যাংক ঋণ হিসাব, ব্যাংক ঋণ আছে 50,000 টাকা, নগদের ঘরে লেখো 50,000 টাকা, নগদ হিসাব ডেবিট আর ব্যাংক ঋণ ক্রেডিট। নগদের ঘর আছে, নগদের ঘরে লিখলাম। ব্যাংক ঋণের কোনো ঘর নাই, যেটার ঘর নাই ওইটা অন্য অন্য ঘরে দেবে, লেখো অন্য অন্য ঘরে 50,000 টাকা, নগদের ঘরে লিখবা আর অন্য অন্য ঘরে লিখবা। যার গেল নগদ হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। 25 তারিখ আছে মুন্নি ব্রাদার্স হতে 20,000 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 19,500 টাকা প্রাপ্তি। টাকা পাইতাম 20,000 টাকা, মুন্নির কাছে টাকা পাইতাম 20,000 টাকা, টাকা দিছে 19,500 টাকা, আর 500 টাকা কম দিছে, এটা হলো বাট্টা। তাহলে আমরা লিখতে পারি মুন্নি ব্রাদার্স হিসাব 25 তারিখ।
মুন্নি ব্রাদার্স হিসাব, মুন্নির কাছে টাকা পেতাম 20,000, আমার দিচ্ছে 19,500, নগদে গেলে লেখো 19,500, যেটা নগদ পেয়েছে ওটা নগদে করে। আর মুন্নি হলো দেনাদার, দেনাদার করে লেখো 20,000, এই 20,000 লেখো দেনাদারে করে। আর 500 টাকা কম আছে, দেখো ডেবিট আর ক্রেডিটে 500 টাকা মেলে না, এই 500 টাকা হলো বাট্টা করে, এই 500 টাকা হলো বাট্টা। তারপর হচ্ছে 30 তারিখ ব্যাংক সুদ মঞ্জুর করলো। আমি কি বলছি, ব্যাংকের সাথে সম্পর্ক নগদে, নগদে। তা ব্যাংক সুদ যদি মঞ্জুর করে যাবে ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ মঞ্জুর হিসাব ক্রেডিট। তাহলে আমরা লিখে দিতে পারি ব্যাংক সুদ মঞ্জুর লিখে ব্যাংকের ঘরে লিখে, নগদের ঘরে লিখবো আর অন্যান্য ঘরে লিখবো। আমি বলছি নগদ পাওয়া আর ব্যাংক পাওয়া সমান, তাহলে লিখতে পারি 30 তারিখ ব্যাংক সুদ মঞ্জুর হিসাব, সুদ মঞ্জুর হিসাব টাকা আছে 2000 টাকা, নগদের ঘরে লেখো 2000 টাকা আর অন্যান্য ঘরে লেখো 2000 টাকা, যেহেতু ব্যাংকের কোনো ঘর নাই। এই হলো আমার সব এন্ট্রি পোস্টিংটা হয়ে গেছে। এখন যে ঘরে যেটা আছে ওই ঘরে আমরা যোগ করে দেবো। দেখো এখানে সব যোগ করলে হয় 2,50,500, এইটা আর এইটা যোগ করলে হয় 1500, এইটা আর এইটা যোগ করলে হয় 80,000, এইটা এইটা যোগ করলে হলো 45,000, এইটা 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 যোগ করলে হলো 1,27,000। এই হলো আমার অঙ্ক। প্রথমে ছিল কি, 1 জুন ছিল মালিক ব্যবসা মূলধন বিনিয়োগ করলো, যারা দিল নগদ হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। বিপরীত তিনটে আছে মূলধন, মূলধন লিখলাম, নগদে ঘরে লিখলাম, মূলধনের কোনো ঘর নেই, অন্যান্য ঘরে লিখলাম, নগদে ঘরে মূলধনের ঘরে। 6 তারিখ আছে নগদে পণ্য বিক্রয়, যারা দিল নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা বিক্রয়ের পরিবর্তে শুধু যদি বিক্রয় না লিখে এরকম একটা ড্যাশ টান দিয়ে দিলে হইবে, এইটা আমরা দিয়ে দিতে পারি। এরকম একটা ড্যাশ টান দিয়ে দেবো, এরকম একটা ড্যাশ টান দিয়ে দেবো বিক্রয়ের পরিবর্তে, তা তো হইব, অথবা বিক্রয় যদি কেউ লেখো লিখতে পারে, নগদে করে বিক্রয় করে। 9 তারিখ আছে রিজভি ট্রেডার্স হিসাব, টাকা পাইতাম 25,000, আমার নগদ দিচ্ছে 10,000 টাকা আর 14,000 টাকা চেক দিছে। তা আমরা জানি চেকে পাওয়া আর নগদে পাওয়া সমান, তা চেকে দিছে 14,000 আর নগদ দিছে 10,000, হয় হলো 24,000, এই 24,000। আর রিজভির কাছে পাইতাম হলো, তার জন্য নগদে লিখলাম 24,000, আর রিজভির কাছে পাইতাম 25,000 টাকা, এই 25,000। তা 1,000 টাকা কম দিছে, 1,000 টাকা হলো বাট্টা করে গেছে। পরটা আছে রাব্বি ট্রেডার্সের নিকটে পণ্য বিক্রয়, তাহলে আমরা লিখতে পারি এরকম ড্যাশ টান দিয়ে দিতে পারি, একটা টান দিয়ে দিতে পারি, অথবা নগদে পণ্য বিক্রয় লিখলাম, নগদের ঘরে বিক্রয় করে, যাবে তাহলে নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 21 তারিখ আছে ব্যবসার প্রয়োজনে ঋণ গ্রহণ, যাবে তাহলে নগদ হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। তাহলে আমরা লিখলাম ব্যাংক ঋণ হিসাব নগদের, যেহেতু নগদ হিসাব ডেবিট নগদের ঘরে লিখলাম, আর ব্যাংক ঋণের ঘরে অন্যান্য ঘরে লিখলাম। তারপর আছে মুন্নি ব্রাদার্স হিসাব থেকে 20,000 টাকা পুনর্নিষ্পত্তিতে 19,500 টাকা পাওয়া গেল। তাহলে আমরা লিখতে পারি মুন্নি ব্রাদার্স হিসাব নগদ পেলাম কত 19,500, যাবে তাহলে নগদ হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, বাট্টা রাখলাম 500 টাকা, আর মুন্নির কাছে পাইতাম 20,000 টাকা, 20,000 টাকা লিখে দিলাম।
পরে 30 তারিখ এসে ব্যাংক সুদ মঞ্জুর করলো। তাই আমরা জানি ব্যাংক সুদ মঞ্জুর করলে ব্যাংকের সাথে সম্পর্ক, ব্যাংক আর নগদ কথা একই কথা। জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ মঞ্জুর হিসাব ক্রেডিট। লিখলাম ব্যাংক সুদ মঞ্জুর হিসাব, নগদ আছে কত? ব্যাংকে পাইছিলাম 2000 টাকা, এজন্য নগদের ব্যাংকে বাড়ছে, এজন্য ব্যাংক আর নগদ সমান, এজন্য নগদের ঘরে লিখে দিলাম আর অন্যান্য ঘরে লিখে দিলাম। এইটা এটা যোগ করলাম, পাইলাম 2,50,500। এইটা এটা যোগ করলাম, পাইলাম 1500। এইটা এটা যোগ করলাম, পাইলাম 80,000। এইটা আর এটা যোগ করলাম, পাইলাম 45,000। এই তিনটে যোগ করলাম, পাইলাম 1,27,500। এই হলো আমার নগদ প্রাপ্তি জাবেদা। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা অঙ্কটি বারবার করো এবং ক্লাসগুলো দেখো। আমাদের ক্লাসগুলো তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো। তোমরা যেভাবে উপকৃত হইতে আসছো, তোমার বন্ধু বান্ধব জেনে ঠিকই একইভাবে উপকৃত হইতে পারে। আর তোমাদের যে প্রত্যাশা বোর্ড পরীক্ষায় অ্যাকাউন্টিং একটা প্লাস পাওয়া, আশা করি তোমরা আমাদের সাথে থাকলে এ প্লাস পাবা। আর তোমরা জানো যে আমাদের অঙ্কগুলো সম্পূর্ণ আধুনিক নিয়ম। তাহলে আধুনিক নিয়মের অঙ্ক পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আশা করি অঙ্কগুলো সুন্দরভাবে করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা।